হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে কালেকশন দেখাবো আপু, এগুলো হলো আপনার হলো কোঠা কালেকশন, ঠিক আছে? কোঠা আছে, টিস্যু আছে।
বিভিন্ন কোয়ালিটি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সব করতে পারবেন, ঠিক আছে?
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর
একদম রিজনেবল প্রাইস থাকবে। আর ছোয়ামনিতে সবসময় রিজনেবল প্রাইসে আমরা কাপড়গুলো দিয়ে থাকি, এটা আপনারাও জানেন।
দিয়ে থাকে ভাইয়ারা।
এই যে দেখেন, আমি একটু শাড়ির মতো করে ধরবো, একটু পুশ করবো,
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। আমরা এটা আপনাদেরকে একটু কুচি দিয়ে দেখাই দিচ্ছি। কুচি করার পরে জাস্ট দেখেন এটা লুকটা কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে। ভাইয়া জাস্ট এমনি যেমন তেমন করে ধরেছে, তাই কিন্তু অনেক সুন্দর লাগছে। যখন কোনো আপুরা এটা পরবেন তখন আরো ভালো লাগবে।
আরো সুন্দর হবে। আমি তো কুচিগুলো সমান করে নাই, যা শুধু এলোমেলো তো ধরছি। দেখেন কাপড় লুকটা কত সুন্দর, মাত্র 60 টাকা গজ, 6 গজের শাড়ি হয়ে যায় আপু।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি হয়ে যাবে।
তাহলে 300 একটা শাড়ি পেয়ে যাচ্ছে।
মাত্র 360 টাকা হলে একটা শাড়ি হয়ে যাচ্ছে।
দেখেন, এগুলো দিয়ে আপনি কামিজও করতে পারবেন, গাউনও করতে পারবেন, আপনি যেটা ইচ্ছা।
এখানে আরো বিভিন্ন কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখব। সবকিছু
শুধু শাড়ির জন্য যে নেবেন তা না, ঠিক আছে?
তা না, সবকিছু তৈরি করতে পারবে।
আপনি জামা, রন্না, কামিজ, গাউন, ঠিক আছে, লেহেঙ্গা, যার ইচ্ছা, কিন্তু শাড়িটা করলে সুন্দর লাগবে, এই জন্য আমরা শাড়ির মতো করে ধরে দেখালাম, ঠিক আছে?
এই যে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু কালারটা পেস্ট কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন। এখানে আপনারা না একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এগুলো কুচি করলে ফুলে না, দেখেন আমরা ভাঁজ করে রাখছি। অনেক আপুরা মনে করবেন টিস্যু কাপড় শাড়ি পরতে পারবো না, ফুলে থাকবে, হ্যাভি হয়ে থাকবে, শরীরে থাকবে না।
জি
নো, এগুলো এত মুসলিন কাপড়, আপনারা তো মুসলিন শাড়ির নাম শুনেছেন, এই কোয়ালিটির সেম ম্যাটেরিয়াল, বাট শুধু এটা ইন্ডিয়ান আর মুসলিনটা হয় আমাদের বাংলাদেশি।
হ্যাঁ, সবথেকে ভালো এবং অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
আর মুসলিনটা মনে করেন সারা বিশ্বের মধ্যে নোবেল পাওয়া, ঠিক আছে? এই যে দেখেন সেই কোয়ালিটি কাপড়।
সবগুলো 60 টাকা গজ।
হ্যাঁ আপু, এই ভিডিওতে যা দেখবেন সবই 60।
এই ভিডিওতে যা দেখছেন সবই কিন্তু থাকছে 60 টাকা পার গজ।
শুধু দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 60 টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা ভালো লাগবে। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখেন, আমরা পেস্ট কালার শাড়ি দেখাচ্ছি, সেই কালারে সেম কালারের পার্পেল কালার যে পাবেন, ঠিক আছে?
অনেকগুলো কালার,
তো যার যেটা ভালো লাগবে তার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে?
মাত্র 60 টাকা গজ। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই প্রিন্টটাও দেখেন, একদম ইউনিক একটা প্রিন্ট।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা ভাইয়াদের এখানে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Soyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।